ভিউয়ার্স, আমরা এখন পরিবারের সকলে মিলেই চলে যাচ্ছি মেলায়। তো নোয়াখালীতে চলছে বাণিজ্য মেলা দু হাজার পঁচিশ। তো ইতিমধ্যে পথে আর কোনো ভিডিও করা হয়নি, আমরা বাণিজ্য মেলার সামনে চলে এসেছি। তো টিকিট কেটে এখন আমরা ভিতরে প্রবেশ করছি। তো আমাদের সাথে আছে আরও অনেকেই, আর আমরা দুই পরিবার আমরা বাচ্চাদের নিয়ে একটু আনন্দ করব সেই আশাতেই বাণিজ্য মেলাতে গিয়েছি। তো সেখানে কি করছি না করছি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা বাণিজ্য মেলার ভিতরে প্রবেশ করে ফেলেছি। এখন সেখানে দাঁড়িয়ে আমরা কিছুক্ষণ ছবি ভিডিও নিব, এরপরে আস্তে আস্তে করে ভিতরে প্রবেশ করব। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন প্রচুর মানুষের সমাগম সেখানে। তো আমরাও সেখানে উপস্থিত হয়েছি। আর সেখানটাতে খুব সুন্দর সুন্দর জিনিসপত্র সেগুলো দেখছি। তো আস্তে আস্তে আমরা সেখানে কি করব না করব সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আজকের বাণিজ্য মেলা এক নজরে উপভোগ করি। তো আজ বেশ কয়েকদিন পর্যন্ত মেলা চলছে, আমরা কিন্তু একবারও আসিনি। তো এখন মেলার প্রায় শেষ প্রান্তে আমরা এসেছি, আর দুই দিন হয়তোবা মেলা হবে। যারা এখনও যাননি অবশ্যই তারা একবার হলেও ঘুরে আসবেন। এই সুন্দর জায়গাটুকুতে পরিবারের সকলকে নিয়ে ঘুরে আসার মজাই আলাদা। তো এখানে দাঁড়িয়ে আমরা জলকেলি খেল দেখছি আর উপভোগ করছি, এবং সামনে আছে প্রচুর মানুষের সমাগম, সেগুলো লক্ষ্য করছি। যতটা মনের মধ্যে আনন্দ লাগছে ততটা কিন্তু একটু ভয়ও কাজ করছে, কারণ আমাদের টুঙ্কা এত দৌড়াদৌড়ি করে, এদিকে একবার চলে যায় ওদিকে একবার চলে যায়, ওকে না পেলে ভয় লাগে।
মেলার শেষে ডিসকাউন্ট। কিছু দেখবে? টপ দেখবি?
তো ওর হাতটাকে শক্ত করে ধরে রাখার জন্য বলেছি, এবং ও চারদিকে ঘুরছে ফিরছে, ওর কাছেও খুব ভালো লাগছে, খুব মজা করছে। তো আমরা সরাসরি ভিডিওটি উপভোগ করি, চলুন।
ইয়া, সামনে আছে আরো, সামনে চল।
খাঁটি গরুর দুধ আছে, সবাই খাইব নে। হ্যাঁ, বলবেন নে, আমাদেরকে বলতে হবে তো, বুঝলেন না? বলতে হবে, দোকানদারকে বলতে হবে।
আমরা আছি একেবারে বাণিজ্য মেলার মাঝের অংশে। এখানে আমরা কিছু কেনাকাটা করার জন্য একটা দোকানে এই মুহূর্তে প্রবেশ করব এবং সেখান থেকে কিছু ক্লিপ এবং ব্যান্ড রাবার কিনবো। তো দেখুন খুব সুন্দর।
ঠিক আছে।
পাখি, পাখির বাসা। দেখতে দেখতে আমরা মেলার একবারে মাঝামাঝি অংশে চলে এসেছি। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আর একটা কসমেটিক্স দোকানে আমরা ঢুকেছি। এই মুহূর্তে আমরা সেখান থেকে কিছু সুন্দর সুন্দর জিনিস চয়েস করছিলাম। তো ওখানে প্রচুর মানুষের ভিড় ছিল এবং বিকেল হতে না হতে পুরো এলাকা জুড়ে যথেষ্ট মানুষ চলে এসেছে। আসলে বাণিজ্য মেলাকে ঘিরে এদিকে পিঠা মেলা আছে, তারপরে আছে বই মেলা। খুব সুন্দর দুটো স্পটে অনুষ্ঠানও হচ্ছে। তো এই জন্যই আসলে প্রচুর মানুষ এখানে এসেছে। তো দেখুন এক একটা স্টল থেকে এক একটা স্টলে অনেক সুন্দর সুন্দর জিনিস কালেকশন আছে। তো আমরা সেখান থেকে কিছু কিছু কিনছি, আর যেগুলো আমাদের একেবারে প্রয়োজন সেগুলো কিনছি, আর অনেক কিছুই আমাদের আছে প্রয়োজনীয় জিনিস। তো আর যেগুলো নেই সেগুলো এক্সক্লুসিভ দেখে দেখে কিছু কিছু কিনছিলাম। তো এখান থেকেও অনেকগুলো ব্যান্ড চয়েস করেছে, তো এই ব্যান্ডগুলো শেষ পর্যন্ত নিয়েছি।
যা নেবেন অনলি তিরিশ করে। এই যে এখান থেকে এখানে তো কি এগুলো পঞ্চাশ করে, আবার এদিকে বিভিন্ন প্রাইস।
আচ্ছা নিস।
কে করে দিছে? এটা শেষ কর, এটা শেষ কর, ধর। আরে হেতে সরান আবার তুই নিবি, ধর ধর তুই ধর মিলে ধর, এই ধর, এই ধর, এই গোডাউন নে, এটা এটা তুই চালা ধর। দিতার নিতার না বেটা কেউ।
কি কিনেছো? এটা কি কিনেছো? কি রে?
দরিয়া বুনটা নাই। একদম তিনশো, একদম একদম তিনশো, পাশে একটা চিহ্ন নাই। নিয়েছে দেখছো, দেখছো এগুলার মধ্যে উঠে পা মুচকাই গেছে। বড়টা দাম বেশি। ও সাদাটা সুন্দর আসলে, চেঞ্জ করে দেওয়া যাবে না ভাইয়া? ওই দোকান থেকে একটা কিনছি।
না।
এটা ঢুকাও।
ও কেমনে?
আর তো আর কত আছে? আ আ আ আ আ বুঝছো, আ আ আমার গাল এখন এখান থেকে নিবো আর তুলবো, গালে তুলবো শেষ।
হারফিক, হারফিক খাবি? আচ্ছা আমরা সাথে লয় যাই। দেখুন এই দোকানে লোকগুলো এত জোরে বেশি চিৎকার করছিল যে মানে ওরা বিক্রি করার জন্য মনে হয় সারাদিনে চিৎকার করতে করতে গলা ফাটিয়ে ফেলে।
ও বাবা রে, দেন আমাকে পুরো দেখেন, চেহারা দেখেন। আপু না, আপুর আম্মু করে ব্লগ। মামুনি আমাকে একটা এরকম বেলুনই কিনে দাও, আর এটা বেশি বড়
বেলুন
বেলুন না, এটা কি?
মাছ খাবি?
তুমি খাও। এত বড় মাছ খাওয়ার মতো এনার্জি মাম, এমন একটা কিনে দাও না।
শক্তি নেই কেন? এত বড় মাছ
জগ দেখিও না, জগ কতগুলো পড়ি আছে।
এই টুঙ্কা, এটা এটা কি বলো তো? না, এটা এটা একটা নাম আছে, বলো। রুটি বেলা। এটা নাকি রুটি বেলা? বলছি নাম বলো, বলো রুটি বেলা।
কি কাঠগোলাপ কিনছো? হ্যাঁ
আপু টিকটক লই যাইতেছে।
বাবু, ওরে বাবা,
এই পাশে আমি
ভাইয়া এগুলো কে শিখায় আপনারে?
সাবানা ফুরাই গেলে পাবা না, বাসায় গিয়া কান্না করবা না, করেন না হাই হাই। টাকা পয়সা থেকে যাবো পার্সের চিপা চাপায়, মাগার এই জিনিস থাকবো না পুরা।
আরো বলেন।
এই যে এই পাশে, এই যে কিউটি, তোমার নাম রাখছি বিউটি, এই পাশে দেখেন। এই যে সুমায়া, তোমার লাগা দাম দিচ্ছি।
এই মামুনি লিপ গ্লস নিবা, আমার লিপ গ্লস লাগবে। এই তো লিপ গ্লস হচ্ছে। এই আরে ভাই তোরা চুপ কর।
কত কমাইছি? দেড়শোর মাল একশো পঞ্চাশ করছি, আপনারা আর কত কম চান?
এখন কি নিবি?
ও বিউটি বিউটি কত দুশো টাকা।
আমি দাবিটা লয়া উঠবো, বউ দেখলে সমস্যা হইব।
জোড়া পাঁচশো।
ধরলো।
তো এই দোকান থেকে আরাধ্যা জামা পছন্দ করেছে, তো এখান থেকে আশা করছি একটা জামা আরাধ্যা কিনবে।
অটো কিনে দিছে। কোনটা নিব
তো ও তো একবারে শুকনা, সেজন্য ওর বিভিন্ন জামা তো ওর জন্য দেখা হচ্ছে, তো যেটা পছন্দ হয় সেটা কিনবে।
ভাইয়া? এগুলো কি সেম?
তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এই জামাটা আরাধ্যা কিছুটা পছন্দ করেছে, তবে গলা একটু বড় বলে আমরা এটা কিনবো না। তো আরও দেখতেছি, আশা করছি কিছুক্ষণের মধ্যে আরাধ্যা একটা জামা কিনে ফেলবে।
ভাই এই বাচ্চার সাইজে দেন তো।
কানতেছে কানার লেগে যে এটার লেগে।
যেগুলা হ্যাঁ
আন্টি এগুলা কি নয় না, এগুলো তো ছেলেদের মনে হয় যে। জামা জামা
আবারও সেই ব্যাগ, আবারও তোমার সেই ব্যাগ না? এরা শুধু শুধু দাম বাড়ায়। উঠছে নি টুঙ্কা, উঠছে নি? তুমি এখানে উঠবে? কিসে উঠছো তুমি? এটা ট্রেনে কীভাবে চলে বলো? ঝিকঝিক ঝিকঝিক করে চলে না? টুঙ্কা এখন উঠেছে ট্রেনে, এখন খুব ঝিকঝিক করে চলবে। শক্ত করে ধরে রাখবে কেমন? টাটা দাও হাত দিয়ে। ওই ছেলেটা ফেলবে নিয়ে।
না
যেটা নেবেন পঞ্চাশ,
তিরিশে পঞ্চাশে
এই যে আপনি খালি তিরিশ, এই যে এদিকে তিরিশ করে, এদিকে এই পাশ থেকে যে কোনো আইটেম নেবেন তিরিশ টাকা, আর এগুলো পঞ্চাশ করে, আর এগুলো পঞ্চাশ, ম্যাট্রোলিস্টিক একশো। এইসব ডিজাইনের মাল আছে। হিগা দি।
আর বেটি দেখি লাগে এমনিতে। আরে ম্যাম ভালো আছেন নি? নমস্কার ম্যাডাম।
কে আসছে আর?
আমরাই আসছি ঘুরতে।
ওয়াও, কি সুন্দর! দেখুন এখানে মাটির অনেক ধরনের জিনিসপত্র দেখা যাচ্ছে। একেবারে ঘরের সাজানি থেকে আরম্ভ করে ব্যাংক, টাকা রাখার ব্যাংক পর্যন্ত, ফুলদানি এবং অনেক রকমের জিনিস এখানে আছে। এই স্টলে আমার এসে খুব ভালো লেগেছে। তো এখন কিছু কিছু কেনার চেষ্টা করব। তো দেখুন এই ব্যাংকটা কেনা হয়েছে। তারপরে আরও একটা ঘর সাজানোর একটা ঝুল কেনা হয়েছে। তো যাই হোক, এরপরে আমরা সেখান থেকে বের হয়ে যাব। তো আমরা ঠিক মতোই বের হয়ে গিয়েছি, কিন্তু শিল্পী এখনও বের হয়নি, ও কেনাকাটা করছে। তো এই ব্যাংকটা কিনেছে, আরও কি কি কিনেছে সে, কিন্তু আমরা বের হয়ে গিয়েছি। পরবর্তীতে আবার ওদেরকে পিছনে না দেখে আবার এই দোকানে এসেছি।
কি খাবি আবিদ?
হ্যাঁ, এটা একশো বিশ টাকা। আমরা মোট কোথায় বিশ টাকা বাড়তি এই আপু কি লাগে দেখেন, আইতে কত?
ঘুরতে ঘুরতে আমরা আবার সেই জায়গায় চলে এসেছি যেখানে এই জলগুলো দেখতে খুবই সুন্দর। বাণিজ্য মেলার প্রধান আকর্ষণ হলো এখানে জলকেলিগুলো। তো বেশ মজা লেগেছে দেখতে। ঘুরতে ঘুরতে চলে এসেছি আমরা মেলা প্রাঙ্গণের একেবারে সামনের ফটকে। তো এখন দেখুন এখানে আছে অনেক ধরনের ফুল। তো আমরা এখান থেকে কতগুলো স্টিক কেনার চেষ্টা করেছি, কিন্তু আসলে পরবর্তীতে অনেকগুলো হাতে নিয়েও রেখে দিয়েছি, কারণ এক একটা ফুলের এক একটা কস্ট। তো সবগুলো ফুল এক একত্র করলে কিন্তু একটা ফুলদানিতে বেশ ভালো লাগতো হয়তোবা। শেষ পর্যন্ত আর তেমনভাবে কেনা হয়নি। তো এমনিতেই ফুলগুলা দেখতে ভালো লেগেছে, সেই জন্য সেখানে কিছুক্ষণ ভিডিও ধারণ করেছি। তারপরে আমাদের টুঙ্কার কিছু ছবি তুলেছি, এরপরে সেখান থেকে বের হয়ে যাব। তো দেখুন এখন টুঙ্কা বিভিন্ন ধরনের ফুল নিয়ে নাড়াচাড়া করছিল। ওর মা বলছিল বেশ কতগুলো ফুল কিনবে, তো আমি বলেছি মার্কেট থেকে কেনার জন্য। তো এখন আমরা আবার কিছুক্ষণ সেখানে থাকবো, অর্থাৎ ওখানে কিছু কেনাকাটা করব, খাবার দাবারের জিনিস, এরপরে বের হয়ে যাব।
তো এখন দেখতে পাচ্ছেন যে আমরা আবার মেলার একেবারে সামনে চলে এসেছি। তো এখানে কিছু ছবি ভিডিও নিয়ে এবং কিছু খাবারের জিনিস কিনে এরপরে আমরা ফাইনালি বের হয়ে যাব। এরপরে যাব পিঠা মেলায়। কিন্তু ওরা খুব বায়না ধরেছে, তারা ফুচকা খাবে। তো আমরা এখান থেকে বের হয়ে আমরা ফুচকা খাবো আশা করছি। তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন এখন আমরা গেটের একেবারে সামনে চলে এসেছি, আর আমাদের পিচ্চিটা একেবারে ছোট বলে ওকে উপরে তুলে তারপরে ছবি নিয়েছি। তো দেখুন এখন আমাদের বাণিজ্য মেলার একবারে শেষ প্রান্তে আমরা চলে এসেছি। আর এখানে অনেকগুলো দোকানপাট আর প্রচুর মানুষের সমাগম। বাণিজ্য মেলার আজকে বন্ধের দিন ছিল বলে বিকেলটা একেবারে গমগমে ছিল। দেখুন প্রচুর মানুষ এখন এসেছে, আর আমরা শেষ বেলায় একটু ছবি ভিডিও নিচ্ছি। এই খাবারের দোকানটি থেকে কিছু পরিমাণের কেনাকাটা করেছি, অর্থাৎ এখান থেকে সোমপাপড়ি কিনেছি, তো আরও ফুচকা কিনেছি, তারপরে আমরা বের হয়ে যাব। তো নোয়াখালীতে এখন দুটো মেলা চলছে, একটা হলো তারুণ্যের মেলা আর একটা হলো বাণিজ্য মেলা। তো দুই জায়গায় মানুষ এখান থেকে ওখানে, এখান থেকে ওখানে, এভাবে করেই সকলে যাচ্ছে আসছে। তো যাই হোক, এখন আমরা মেলার একবারে সামনেই চলে এসেছি। এখন এখানে আমরা ফুচকা খাবো। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ফুচকা কিনে ওরা ফুচকা খাচ্ছে। আর আমি কিন্তু আবার বাইরের এসব খাবার খুব কম পছন্দ করি, সেই জন্য আমি ঘরে বানিয়েই খাই। আর ওরা যখন বায়না ধরেছে তাদেরকে এখন ফুচকা খাওয়াচ্ছি। বাণিজ্য মেলার এই ভিডিওটি এখানে শেষ করব। ধন্যবাদ সকলকে।